গণহত্যার প্রতিবাদে বাঁকুড়া শহরের মাচানতলা মোড়ে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। গাজাসহ প্যালেস্টাইনে ইসরায়েলের আক্রমণ বন্ধ, রাষ্ট্রসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব কার্যকর করার দাবিতে ও নারী শিশুসহ হাজার হাজার নিরীহ প্যালেস্টাইনির হত্যাকারী ইসরায়েল সরকারকে ধিক্কার জানাতে সারা ভারত শান্তি ও সংহতি সংস্থা বাঁকুড়া শাখার পক্ষ থেকে বাঁকুড়ার মাচানতলায় বৃহস্পতিবার সন্ধ্যায় বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা জানান, সমগ্র প্যালেস্তাইন বিশেষ করে গাজা ভূখণ্ডে ইসরায়েলি নৃশংসতায় গত 8 মাসে নিহত হয়েছে 38,000-এর বেশি মানুষ, যাদের মধ্যে 70% মহিলা ও শিশু, গুরুতর আহত 84,000-এরও বেশি মানুষ। বোমা বর্ষণে গুঁড়িয়ে দেওয়া হয়েছে প্রায় সব হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও বসত বাড়ি। রাষ্ট্রসংঘের যুদ্ধবন্ধের প্রস্তাব, আন্তর্জাতিক বিচারালয় আইসিজে, আন্দোলনের অপরাধ আদালত আইসিসি সমস্ত অনুরোধ ও নির্দেশকে কোনো গুরুত্ব না দিয়ে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের মদতে ইসরায়েল উঠে পড়ে লেগেছে পৃথিবীর মানচিত্র থেকে প্যালেস্তাইনের নামটা মুছে দিতে। ইসরায়েলের একতরফা গণহত্যা বন্ধ, রাষ্ট্রসংঘের যুদ্ধবন্ধের প্রস্তাব কার্যকরী করা ও গণহত্যার সাথে যুক্তদের কঠোর শাস্তির দাবিতে বাঁকুড়া শহরের মাচানতলা মোড়ে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি করা হয়।
যে কোনো যুদ্ধের যে প্রোটোকল, হাসপাতালে আক্রমণ নয়, শরণার্থী শিবিরে আক্রমণ নয়, তাও মানা হচ্ছে না। সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ চলছে। আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপুঞ্জ যুদ্ধ বন্ধ করতে বলেছে, আন্তর্জাতিক আদালত বলছে এটা ক্রিমিনাল অফেন্স, কিন্তু সেই দেশ বলছে আমরা মুছে দেবো প্যালেস্তাইন দেশটাকে। তার প্রতি সংহতি জানাতে। আর আমাদের দেশও পালন করে চলেছে বিজেপির নেতৃত্বাধীন নির্লজ্জ ভূমিকা। মহাত্মা গান্ধী একটা কথা বলতেন, ফ্রান্স হচ্ছে ফরাসিদের দেশ, ইংল্যান্ড হচ্ছে ব্রিটিশদের দেশ, প্যালেস্তাইন হচ্ছে প্যালেস্তাইনিদের দেশ। সেই দেশকে দখল করা হচ্ছে। আমরা বরাবর ছিলাম প্যালেস্তাইনের পক্ষে, কিন্তু আজকে আমেরিকা ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব পাকাতে যখন যুদ্ধবন্ধের প্রস্তাব আসছে, তখন নরেন্দ্র মোদীর প্রতিনিধি সেখানে ভোটদানে বিরত থাকতেন। এর লজ্জা সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের মান মর্যাদা লুটিয়ে গেছে। আমাদের সেখানেও দাবি যে দেশের সরকার, আমরা যে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা ছিলাম সেই ভূমিকা পালন করি, কারোর যাতে স্তাবক না হয়ে যায়, মার্কিন ইসরায়েলেদের যে চামচে যেন হয়ে না যায়। আমরা দেখেছি যে আদানির জাহাজে করে অস্ত্র যাচ্ছে ইসরায়েলে, স্পেনের শ্রমিকরা সেটা বিক্ষোভ করে বন্ধ রেখে, এটাও আমাদের কাছে লজ্জার। তাই আমরা প্যালেস্তাইনের মানুষের প্রতি সংহতি জানিয়ে আমরা আজকে সভা থেকে দাবি তুলেছি, অবিলম্বে আক্রমণ বন্ধ করতে হবে, পূর্ণ স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। প্যালেস্তাইনের 67-র আগে যে জমি ছিল সেই জমি প্যালেস্তাইনের জমি বলে চিহ্নিত করতে হবে এবং যুদ্ধাপরাধীদের শাস্তি দিতে হবে। এই দাবি এবং প্যালেস্তাইনের প্রতি সংহতি জানিয়ে আমরা এই প্রতিবাদ ধিক্কার সভা সংগঠিত করলাম। আমি প্রদীপ মুখার্জি, আমি সারা ভারত শান্তি ও সংহতি কমিটির বাঁকুড়া জেলা প্রস্তুতি কমিটির অন্যতম সাধারণ সম্পাদক।
বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.